Ladies and gentleman, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটাকে আজকে নিলামে তোলা হবে, যার নির্ধারিত মূল্য সরকারি প্রায় বলা হয়েছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ 1 লক্ষ টাকা 2।
10 লাখ টাকা।
তো মিস্টার চায়না থেকে আগত চিং চাং মিয়া বলেছেন 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা এক।
তো 50 লাখ টাকা।
টান টান উত্তেজনার ম্যাচে ডোনাল্ড ট্রাম্পের ছোট সন্তান শ্রাবণ ট্রাম্প বলেছেন 50 লক্ষ টাকা। এই জায়গাটির দাম মাত্র 50 লক্ষ টাকা। এক 50 লক্ষ টাকা দুই।
90 লাখ টাকা।
তো জাইঙ্গার দাম টান টান করে দ্বিগুণ দ্বিগুণ করে বাড়ছে। রাশিয়া থেকে আগত পুতিনের অ্যাসিস্ট্যান্ট অর্পণ পুতিন বলেছেন 90 লক্ষ টাকা। 90 লক্ষ এক, 90 লক্ষ দুই।
ওই 10 কোটি টাকা।
তো নর্থ কোরিয়া থেকে কিম জংয়ের অ্যাসিস্ট্যান্ট বলেছেন 10 কোটি টাকা। কিম জংয়ের নাকি এই জায়গাটা লাগবেই লাগবেই। তো কিম জং কি পারবে এই জায়গাটা নিতে? দেখা যাক। 10 কোটি টাকা এক, 10 কোটি টাকা দুই।
30 কোটি টাকা।
অ্যাঙ্গোলিয়া থেকে আগত অ্যাঙ্গোলিয়া রাজার একমাত্র সন্তান বলেছেন 30 কোটি টাকা। দেখা যাক 30 কোটি টাকা দিয়ে কি এই জায়গাটা অ্যাঙ্গোলিয়া রাজার সন্তান পাবে। অ্যাঙ্গোলিয়া রাজার নামে অনুযায়ী বলা হচ্ছে 30 কোটি এক, 30 কোটি দুই।
50 কোটি 50 লক্ষ।
ভারত থেকে আগত আম্বানি পরিবারের একমাত্র পার্সন তৃপ্ত আম্বানি বলেছেন 50 কোটি 50 লক্ষ টাকা।
আরে স্যার, এই জায়গায় এমন কি গুণ আছে?
এক।
আরে বুকাচোদা, এই জায়গা পরে যদি বিয়ে করতে হয় তাহলে শালিও ফ্রি। আরে বেটা ধর, 100 কোটি টাকা।